তারানাথের মন্ত্রপুত ফুঁ দেওয়ার সাথে সাথেই ভজাই বুঝতে পারল যে গুরুদেব চতুর্দিকটা একটা মন্ত্রপুত গণ্ডি কেটে দিয়েছেন। সেই গণ্ডির মধ্যে থেকে যে কোনো কাজ নির্বিঘ্নে নির্ঝঞ্ঝাটে শেষ করা যায়। ভজাই হন্তদন্ত হয়ে জঙ্গল থেকে কিছু কাঠ কুড়িয়ে আনে এবং সূর্য অস্তমিত হওয়ার আগেই তাঁবু খাটিয়ে দেয়। নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি সূর্যেন্দু গায়েন ওরফে কলমের বন্ধু। আপনারা শুনছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল গল্পকথায় সূর্যেন্দু। আপনাদের সকলকে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত। যে সমস্ত শ্রোতা বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। বন্ধুরা, আজ যে গল্পটি আপনাদের শোনাতে যাচ্ছি এটা আমার নিজের লেখা গল্প। গল্পের মূল চরিত্রে taranath tantrik, পার্শ্ব চরিত্রে তারানাথের চেলা ভজাই। আনুষঙ্গিক কিছু চরিত্র থাকছে, সেই চরিত্রগুলো কেবল গল্পের খাতিরে চয়ন করা। বন্ধুরা, গল্প শুরুর আগে কিছু কথা না বললে নয়। গল্পের সৃষ্ট সমস্ত চরিত্র, স্থান, কাল সম্পূর্ণ কাল্পনিক। গল্পের কোনো অংশের সাথে যদি সমাজের কোনো অংশের সাথে মিল খুঁজে পান তাহলে তা সম্পূর্ণ কাকতালীয়। আজ আমরা যে গল্পটা শুনব সেই গল্পের সারাংশ অবশ্যই বলে নেওয়া উচিত। এই গল্পে taranath tantrik এক ভয়ঙ্কর পিশাচের কবলে পড়বে। তারানাথ কি নিজেকে ও চেলা ভজাইকে ভয়ঙ্কর পিশাচের কবল থেকে মুক্ত করতে পারবে? taranath tantrik ঠিক কী কারণে পিশাচিনীর কবলে পড়েছে সেটা আমরা আজকের গল্পে অবশ্যই জানব। তারানাথ তান্ত্রিকের পেছনে কেন পিশাচিনী পড়ে থাকে তার কারণ অনুসন্ধান করবার চেষ্টা করব। চলুন বন্ধুরা, সরাসরি আজকের গল্প শোনা যাক। tantrik taranath একবার ধ্যানের জন্য বেছে নিয়েছিল এক শান্ত, স্নিগ্ধ ও নির্মল নদীতট। সেই নদীতটে taranath tantrik এক সপ্তাহের জন্য ধ্যানমগ্ন হতে চেয়েছিল। তাই চেলা ভজাইকে সাথে নিয়ে taranath tantrik নদী তটের উদ্দেশ্যে রওনা দেয়। পথে যেতে যেতে অনেক অলৌকিক ঘটনা তারানাথ তান্ত্রিকের সাথে ঘটেছিল। তাঁর যাত্রাকালে তারানাথ তান্ত্রিকের সাথে কি কি অলৌকিক, ভৌতিক এবং পৈশাচিক ঘটনা ঘটেছিল তা আমরা অন্য কোনো গল্পে অবশ্যই শুনব।
আজ আপনাদের যেটা শোনাতে যাচ্ছি সেটা হলো তারানাথ তান্ত্রিক যে নদী তটে ধ্যানমগ্ন হয়েছিল, সেই নদী তীরে তারানাথ তান্ত্রিকের সাথে কি ঘটেছিল আমরা আজকের গল্পে জানব। দীর্ঘ পথ অতিক্রান্ত করবার ফলে তারানাথ ও তার একান্ত অনুগত চেলা ভজাই ক্লান্ত ও পরিশ্রান্ত ছিল। যখন তারানাথরা নদী তীরে পৌঁছায় তখন সূর্য ডুবু ডুবু। ওই আলো আঁধারের সন্ধিক্ষণে দাঁড়িয়ে পঞ্চমুখী শঙ্খ নিনাদের মধ্য দিয়ে তারানাথ সমস্ত দেবতাকুলকে জানান দিলেন যে তিনি এই শান্ত ও নির্মল নদী তটে ধ্যানমগ্ন হতে চলেছেন। শঙ্খ নিনাদের সাথে সাথেই নদী চর সংলগ্ন অশুভ আত্মাগুলো কেমন যেন অস্থির হয়ে উঠল। প্রকৃতির বুকে দণ্ডায়মান বড় বড় গাছের ডালগুলো যেন বারবার কেউ ঝাঁকুনি দিচ্ছে। ভজাই চেলা বলে, বাবা, আজ আমরা এখানেই রাতের তাঁবু খাটিয়ে নেব। আমি একটু জঙ্গল থেকে কাঠ কুড়িয়ে নিয়ে আসি, কারণ রাতে সামান্য উষ্ণ গরম জল দিয়ে আপনার পা ধুয়ে দিলে আপনি পরিশ্রম মুক্ত হবেন। তারানাথ গাছের তলায় বসে বলে, ওরে ভজাই, তুই আছিস বলে আমার সেবা করছিস, অন্য কেউ হলে তো আমার এত সেবা করত না। আমি যেখানেই যাই তুই আমার সাথে ছায়ার মতো ঘুরে বেড়াস। একদিন তুইও মহান তন্ত্র সাধক হবি, আমার আশীর্বাদ রইল। জয় মা তারার জয়, জয় মা তারার জয়, জয় মা তারা। চেলা ভজাই তারানাথ তান্ত্রিককে বলে, গুরুদেব, আমি শীঘ্রই কিছু কাঠ সংগ্রহ করে নিয়ে আসি, তারপর তাঁবু খাটিয়ে দিচ্ছি, সেখানেই আপনি বিশ্রাম করুন। তারানাথ বললেন, কাঠ সংগ্রহ করতে তত দূর যেও যত দূর বিপদ থাকবে না। গুরুদেব তারানাথ তান্ত্রিক মনে মনে মন্ত্র ফুঁকে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম দিকে মন্ত্রপুত একটা পরিবেশ তৈরি করলেন। তারানাথের ফুঁ দেওয়ার সাথে সাথেই ভজা চেলাই বুঝতে পারল যে গুরুদেব চতুর্দিক একটা মন্ত্রপুত গণ্ডি কেটে দিয়েছেন। সেই গণ্ডির মধ্যে থেকে যে কোনো কাজ নির্বিঘ্নে নির্ঝঞ্ঝাটে শেষ করা যায়। ভজাই হন্তদন্ত হয়ে জঙ্গল থেকে কিছু কাঠ কুড়িয়ে আনে এবং সূর্য অস্তমিত হওয়ার আগেই তাঁবু খাটিয়ে দেয়। জঙ্গলের মধ্যে পশু পাখিরা বিশ্রামে যাচ্ছে। পাখিদের কিচিরমিচির আর বন্য পশুদের ডাক শুনে তারানাথ তান্ত্রিক ভজাইকে বললেন, ওরে ভজাই, এই সুন্দর নদী তীরে পাখিদের কলতান আর নদীর কুলুকুলু শব্দ আমার ধ্যান ধারণা বিকশিত করবার জন্য যথেষ্ট। ইচ্ছে করছে আজীবন এই নদী তটে ছোট্ট কুটির বানিয়ে বসবাস শুরু করি, কিন্তু মা কি সেই ইচ্ছা পূরণ করতে দেবে? যখনই মায়ের মন্দির থেকে দূরে সরে আসি, তখনই তো মা আমাকে নানা অছিলায় আবার তার কাছে টেনে নেয়। চেলা ভজাই গুরুদেবের জন্য জল গরম করতে করতে বলে, গুরুদেব, সবই তো তাঁর ইচ্ছা। করুণাময়ী মা যেটা চান আমরা সামান্য মানুষ সেটাই করি, তাঁর ইশারায় আমরা চলি। সুতরাং মায়ের যদি ইচ্ছে হয় আপনি নিশ্চয়ই এই নিরিবিলি ও নির্জন স্থানে অবশ্যই কুটির বানিয়ে বসবাস করবার সুযোগ পাবেন। কিন্তু মা যদি না চান তাহলে আমি আপনি কতটা নিজের জন্য করতে পারি গুরুদেব? সঙ্গে নিয়ে আসা ঝুলি থেকে কলকে বার করে গুরুদেব শৈবিক প্রসাদ সেবন করলেন। তারপর চেলা ভজাই গুরুদেবের চরণ সেবা করে গুরুদেবকে বিশ্রামের জন্য পাঠালো। তারানাথ বিশ্রামে গেছেন, আর ভজাই গুরুদেব ও নিজের জন্য রাতের সামান্য আহার বানাতে ব্যস্ত হয়েছে। তখন প্রায় রাত্রি দ্বিপ্রহর। ভজাই গুরুদেবের নিদ্রাভঙ্গ করবার জন্য জোর জোর মা তারার নাম নিতে থাকে। মা তারার নাম নেওয়ার কারণে গুরুদেবের নিদ্রাভঙ্গ হয় এবং তারানাথ ঘুম থেকে উঠে চেলা ভজাইয়ের সাথে রাত্রিকালীন আহার সমাপ্ত করলেন। হুঁকো, আগুন ও কলকের সংমিশ্রণে যে ধূম্রকুণ্ডলীর সৃষ্টি হয়েছে, সেই ধূম্রকুণ্ডলীর জেরে নদী চরে যে সমস্ত কীটপতঙ্গ ছিল সেগুলো তাঁবু থেকে দূরে দূরে থাকতে শুরু করে। তখন রাতের তৃতীয় প্রহর। নদীচর সংলগ্ন অঞ্চল নিশি ঘুমে গেছে। তারানাথ তান্ত্রিক মাঝে মধ্যে ঘুমের ঘোরে মা তারার নামে ডেকে উঠছেন। ভজাই জানে গুরুদেব নিদ্রামগ্ন থাকলেও মায়ের নাম নিতে ভুলেন না। এমন সময় নদীচরে আত্মাগুলো নিশি ডাক ডেকে উঠতে থাকে। পিশাচিনীর অহরহ হুঙ্কারে তারানাথ তান্ত্রিকের নিদ্রাভঙ্গ হয়।
পিশাচিনীর এমন ভয়ঙ্কর ডাক শুনে ভজাই সামান্য ভীত হলেও গুরুদেবের সাহচর্যে থাকার ফলে সেই ভয় কাটিয়ে ওঠে এবং গুরুদেবকে বলে, গুরুদেব, এই পিশাচিনী যেভাবে হুঙ্কার ছাড়ছে, সে বুঝতে পেরেছে আপনার মতো কঠোর তারা উপাসক তন্ত্র সাধক এ অঞ্চলে প্রবেশ করেছে। হয়তো তাই পিশাচিনী আপনাকে জানান দিতে চাইছে যে এ চত্বরে তার রাজত্ব চলে, তার এই সাম্রাজ্যে আপনার মতো মহান তন্ত্র সাধক ঢুকে পড়েছেন, তাই হয়তো নিজের প্রতিপক্ষ হিসাবে আপনাকেই বেছে নিয়েছে। আমার মনে হয় এই পিশাচিনী আপনার বিনষ্ট করতে পারে। তাই গুরুদেব, আমাদের যথেষ্ট সতর্ক থাকতে হবে। ক্লান্ত পরিশ্রান্ত শরীর নিয়ে তারানাথ ঘুম থেকে উঠে ভজাইকে বললেন হুঁকোটা সাজিয়ে দিতে। দুটান টেনে তারানাথ বললেন, দাঁড়া, আজ এই পিশাচিনীর বুকে পেরেক গেঁথে আসছি। বলেই তারানাথ তাঁবুর বাইরে বেরিয়ে গেলেন। আকাশের বুকে অসংখ্য তারা মিটিমিটি করছে, মধ্য গগনে চাঁদ রয়েছে, আর নদীর কুলুকুলু জলের স্রোতে জ্যোৎস্নার আলো পড়ে চিকচিক করছে। তারানাথ তান্ত্রিককে তাঁবুর বাইরে বেরোতে দেখেই পিশাচিনী নদী তটের বড় বড় গাছের ডালাপালা ভাঙতে শুরু করে। মনে হয় যেন এখনই এই পিশাচিনীর সাথে তারানাথ তান্ত্রিকের এক দক্ষ যজ্ঞ হবে। বাইরে দাঁড়িয়ে হুঙ্কার ছাড়তে ছাড়তে তারানাথ বললেন, আয় পিশাচিনী আয়, এই মধ্যরাতে তুই আমার নিদ্রা ভঙ্গ করেছিস, এর সাজা তোকে পেতেই হবে। আমার সাথে যদি যুদ্ধ করতে চাস তাহলে ছলনার আশ্রয় না নিয়ে আমার মুখোমুখি হয়ে দেখা, তারপর আমি দেখতে চাই কার কত শক্তি রয়েছে, কোথায় লুকিয়ে রয়েছিস। আয়, গাছের আড়ালে না থেকে আমার সম্মুখে আয়, আমার সম্মুখে দাঁড়িয়ে দেখ কত তোর বুকের পাটা, তারপর আমি তোকে দেখাবো আমার শক্তি। গাছের মাথায় তাণ্ডব নৃত্য করতে করতে এক সময় পিশাচিনী স্তব্ধ হয়ে যায়। তারানাথ বুঝতে পেরেছে এ অতি চালাক পিশাচিনী। যেহেতু তারানাথ একটা সুরক্ষা বলয় তৈরি করেছে, সেহেতু পিশাচিনী সেই সুরক্ষা বলয় ভেদ করে তারানাথের কাছাকাছি পৌঁছতেই পারছে না। তাই দূরে থেকে গাছের ডালে ডালে তাণ্ডব নৃত্য শুরু করেছে। তারানাথ বেশ ভালো করে পর্যবেক্ষণ করার সাথে সাথেই বুঝলেন, এই পিশাচিনীকে আয়ত্তে আনতে হলে প্রথমে সুরক্ষা কবচ নিষ্ক্রিয় করতে হবে, তারপর পিশাচিনী আমার কাছে অবশ্যই আসবে।
পৈশাচিক আত্মা যখন সক্রিয় হয়ে ওঠে তখন তারা রণে বনে জলে জঙ্গলে যেখানেই থাকুক না কেন সেখানে উৎপাত করা শুরু করে। তাদের এই উৎপাতের হাত থেকে বাঁচার মন্ত্র taranath tantrik ভালোই জানে। তাই সুরক্ষা বলয় খোলার সাথে সাথেই taranath tantrik তার দিব্য শক্তিতে বুঝতে পেরেছেন চেলা ভজাইয়ের মধ্যে সেই পৈশাচিক আত্মার প্রবেশ ঘটেছে। তারানাথ তাঁবুর দিকে মুখ ঘুরে দাঁড়িয়ে দেখলেন চেলা ভজাই হুঙ্কার ছাড়তে ছাড়তে তারানাথের দিকে এগিয়ে আসছে। ভজাইকে এভাবে হুঙ্কার ছাড়তে ছাড়তে আসতে দেখে taranath tantrik চোখ বন্ধ করে তার ইষ্ট দেবতাকে স্মরণ করলেন এবং মনে মনে তন্ত্র মন্ত্র আওড়াতে শুরু করলেন। একটা সময় পিশাচিনী আত্মা ভজাইয়ের মধ্য দিয়ে তারানাথের উপর ঝাঁপিয়ে পড়তে উদ্যত হয়। ঠিক তখনই তারানাথ চেলা ভজাইয়ের গলাটা টিপে ধরেন। ভজাই নিজেকে বাঁচানোর জন্য ছটপট করতে থাকে। এক প্রকার খণ্ডযুদ্ধ শুরু হয় taranath tantrik ও চেলা ভজাইয়ের মধ্যে। গলাটা টিপে ধরে সেই জ্যোৎস্না রাতে একা নির্ভীক চিত্তে এগিয়ে গেলেন বিশাল বটবৃক্ষের তলায়। সেই বটবৃক্ষ বহু প্রাচীন বৃক্ষ, তার অসংখ্য ঝুড়ি এখানে সেখানে ছড়িয়ে গেছে, গভীর ও ভয়ঙ্কর জঙ্গলের সৃষ্টি করেছে। তারানাথ নির্ভীক চিত্তে সেই বটবৃক্ষের তলায় প্রবেশ করে ভজাইয়ের গলা টিপে ধরে একটা শক্ত ও মজবুত কাঠের কিল নিয়ে বটবৃক্ষের সুবিশাল গুঁড়িতে যেই কিল মারতে যাবেন, ঠিক তখনই ভজাই হাত জোড় করে মা তারার স্মরণে চলে যায়। তখনই তারানাথ বুঝতে পারেন ভজাইয়ের শরীর থেকে পিশাচিনী আত্মা মুক্ত হয়েছে। তার হাতের মুঠোয় চলে এসেছে আত্মাটি এবং অদৃশ্য শক্তি যেন তারানাথের হাতকে বারবার পেঁচিয়ে ছিটকে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু তন্ত্র সাধক ও মা তারার সাধক সিদ্ধ পুরুষ তারানাথের সামনে পিশাচিনী ধোপে টিকল না। তারানাথ মোটা কিল দিয়ে আত্মাকে বন্দি বানায় এবং চেলাকে নিয়ে তাঁবুতে ফিরে আসেন। নানা মন্ত্র বলে সংজ্ঞাহীন চেলাকে স্বজ্ঞানে ফিরিয়ে আনেন এবং সেই রাতে বিধ্বস্ত ভজাইয়ের সেবা ও শুশ্রূষা করলেন স্বয়ং taranath tantrik.
পরের দিন সকালবেলা যখন ঘুম থেকে ভজাই ওঠে তখন তার সারা শরীর ব্যথা ও গা জ্বরে পুড়ে যাচ্ছে। আর তখনই গুরু তারানাথ বললেন, ভজাই, এই যে নদীর জলে স্নান করে আয়, দেখবি তোর সারা ব্যথা যন্ত্রণা দুঃখ সব উপশম হয়ে যাবে। গুরুর কথা শুনে ভজাই কাঁপতে কাঁপতে নদী জলে স্নানে যায়। নদীর জলে ডুব দেওয়া মাত্রই ভজাই সমস্ত ব্যথা যন্ত্রণা থেকে পরিত্রাণ পায় এবং গুরুদেবের কথা অক্ষরে অক্ষরে মিলে যাওয়ায় মা তারা ও গুরু তারানাথের নামে জয়ধ্বনি দিতে থাকে। তারানাথ স্নানে যেতে যেতে ভজাইকে বললেন, আমি স্নানের পর আবার ধ্যানমগ্ন হব। যতক্ষণ না আমি ধ্যান কর্ম সম্পূর্ণ করছি ততক্ষণ অবধি আমায় যেন কেউ ডাক না দেয়। যত রকমের বাধা বিঘ্ন আসুক না কেন তোকেই সামলে নিতে হবে। তাই তোর যদি কোনো ভোজনের প্রয়োজন হয় তাহলে তুই তোর নিজের মতো করে রান্না করে খাবি। আর আমার ধ্যান ভঙ্গ হওয়ার পর আমি কিছু ফলাহার করব, তারপর আবার ধ্যানে মগ্ন হব। ধ্যানের পর আজ তোকে রাত্রিকালে এক সুন্দর গল্প শোনাবো, যে গল্পটা থেকে জীবনে অনেক শিক্ষা পাবি। সেই গল্পটা আমি এই শান্ত নির্মল নদী পাড়ে বসে সারা রাত শোনাবো। তখন আকাশের বুকে জ্যোৎস্নার আলো ঝরে পড়বে, তারাগুলো মিটমিট করে তোর আর আমার গল্প শুনবে। সেই গল্প আমাদের চির অক্ষয় হয়ে থাকবে। বন্ধুরা, তারানাথ তান্ত্রিকের নদী তটে এসে ধ্যানমগ্ন হওয়ার পূর্বে যে ঘটনার সম্মুখীন হয়েছে তার কিছু ঝলক আমরা আজকের এই গল্প থেকে জানলাম। এরপর আগামীতে যে গল্পটি আসবে সেই গল্পে taranath tantrik ধ্যানরত অবস্থায় আর কি কি দিব্য শক্তি প্রাপ্তি লাভ করলেন এবং গভীর রাতে চেলা ভজাইকে কি এমন গল্প শোনালেন যে গল্পে ভজাই সারা জীবনের জন্য অনেক শিক্ষা লাভ করলেন, জানতে হলে অবশ্যই আপনারা আমার গল্পগুলোয় চোখ রাখবেন। প্রতিনিয়ত আমার গল্পের আপডেট পেতে চাইলে এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার, ধন্যবাদ।